আশরাফ জাদুকর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আজকে চতুর্থ ভাগ থেকে অন্য আরেকটি তবদির, যে পলাতক ব্যক্তিকে কিভাবে আনতে হয় আপনার আয়াতের ভিতরে। অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় ভাই ভাই অমিল, স্বামী স্ত্রী অমিল, প্রেমিক প্রেমিকা অমিল, প্রেম করছে 4-5 বছর পর্যন্ত, টাকা পয়সা খায়া একজন অপরকে ভুলে গেছে, কিন্তু আনতে পারতেছে না। আপনার নিজের ঘরে বসেই যে কোনো কবিরাজি দোকান থেকে বা বাইন্যার দোকান থেকে যা বলবেন 100 টাকার কালি দিতে। এই 100 টাকার কালি দিয়া যে কোনো তাবিজের কাগজ কিনে নেবেন, 2 পাতা বা 3 পাতা পেপার কিনে ওই পেপারের উপরে আপনার এই তাবিজটা লিখতে হবে, বা আপনি চাইলে হরিণের চামড়ার উপরে তাবিজটা লিখতে পারেন। অন্য একটি তবদির লিখিত তেলেসম, এটা তেলেসমাতি, যেটা তেলেসমাতি তাবিজগুলা শক্তিশালী হয়, যেটা আপনারা কবিরাজেরা ভালো করে জানেন, যারা নতুন মানুষ আছে তারও শিখে নেন। লিখিয়া সরখায় বান্দিয়া রাখিয়া উল্টাভাবে ঝুলাইয়া দিবে, আল্লাহর উপায় পলাতক ব্যক্তি ফিরিয়া আসিবে তেলেসমেই। এটি তেলেসম। এখানে ওই ব্যক্তির নাম, তার বাবা মায়ের নাম লিখতে হবে এবং এটি দিয়ে স্বামী স্ত্রী কেউ আনা যায়, তাহলে ওই দুইজন ব্যক্তি নাম লেখার পরেও পরবর্তী যে অপরজন থাকবে তার নামও এখানে লিখতে হবে নিশন দিয়া। অর্থাৎ ছেলে মেয়ে, বাবা মার নাম, ছেলে মেয়ের নাম দিতে পারেন, লিখতে পারেন। তারপরে এটি বাউ করে লেখা যাবে না, উল্টা করে লেখা যাবে না, বাউ করে লিখতে হবে নামগুলা, যাতে কুফুরি না হয়, যাতে ক্ষতি না হয়। আর যদি দ্রুত আনতেন চান তাহলে এই নামগুলা উল্টা করে লিখতে হবে। উল্টা করে সাজায়া সুন্দর করে লিখবেন। লেখার পরে যে কোনো একটা ফ্যান বলেন বা সরকা বলেন, ওই সরকারটারে সব সময় উল্টা করে ঘুরাইতে থাকবেন সকালবেলা, সকালে একবার, সন্ধ্যা একবার। অর্থাৎ আপনি যদি 2 দিন ঘুরাইয়া বাদ দিয়ে দেন তাহলে সে আপনার জন্য মন কান্দবে আসার জন্য, কিন্তু কিছুক্ষণ আসার পরে সে আর আসবে না। তাই বলতেছি সব সময় সরকারটা ঘুরাইবেন উল্টা করে, যাতে সে আপনার বাড়িতে সে চলে আসতে পারে, সে আসতে পারে আপনার বাড়িতে। আসার পরে তাবিজটি একটা লেখা তাকে পান করাইবেন, সে সারা জীবনের জন্য আটক হয়ে যাবে আপনার বাড়িতে। সাত্বিক গড্ড লিখবেন।
তেমনিভাবে কাজ করেন। তারপরে জাদুবিদ্যা প্রয়োগ করার আগে একটা কথাই মনে রাখবেন আপনি, যে আপনার আপনজন তার উপরেই করেন, যে আপনার কেউ না তার উপরে করে তাকে ক্ষতি করার প্রয়োজন নাই। ক্ষতি বলতে অর্থাৎ সে আপনার বাড়িতে চলে আসবে, একটা আগ্রহ থাকবে কেন, প্রয়োজন কি? প্রয়োজন নাই। হয়তো উল্টা করে করলে ওই লোকটা আপনার জন্য পাগল হইতে হইতে তার মাথার ব্রেন আউট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে খনকার কবিরাজরা করে ভালোর জন্য হয়ে যায় খারাপ। তো এটা খনকার কবিরাজেরা করে না, আপনাদের মতন কিছু মানুষ আছে যারা খারাপটা চায় তারাই। কিছু ব্যক্তি আছে সহ্য করতে পারে না, বলে 3 দিনের ভিতরে আইনা দিতে হইব, 2 ঘন্টার ভিতরে আইনা দিতে হইব। তাহলে কি করা হয়, খনকার কবিরাজারা এটাকে উল্টা করে লেখে, যাতে ওই লোকটা অল্প কিছু সময়ের ভিতরে এর প্রভাব শক্তি তাকে দ্রুত নিয়ে আসতে পারে, এই জন্য তার ব্রেন আউট হয়ে যায়। আর কিছু বললাম না, এতটুকুই বোঝার ক্ষমতা যদি থাকে তাহলে বুঝে নেবেন এটি জাদুবিদ্যা, শয়তানি বাতরামি করার জায়গা না এটা। এটা নিয়ে খেলা করলে হয় তার বহুত হইতে পারে, মৃত্যু হইতে পারে, অনিবার্য তার মৃত্যু। কিছু লোক মনে করে যে এটা কিছু না, এটা কিছু না কেন? আপনার কাছে কিছু না হইতে পারে, কাজ করে দেখেন আপনার নিজের শরীরটাও আগুনের মতো জ্বালা যন্ত্রণা হবে। জ্বালা, এর জ্বালা কি আপনি নিজেই টের পাবেন। আমরা যে বানবিদ্যাগুলা দিয়ে থাকি সেই বানবিদ্যাগুলা অত্যন্ত শক্তিশালী। যদি আপনি একবার ভুল করেন, সাক্ষী করে বললাম, আপনার নিজেরও জীবন যাইতে পারে, আপনি নিজেও পাগল হইতে পারেন। আপনার শরীরে শক্তি থাকতে হইবে, জাদুবিদ্যা প্রয়োগ করতে হলে আপনার এর চাইতে, এই জাদুবিদ্যার চাইতে আপনার শরীর অনেক শক্তিশালী, অনেক ক্ষমতা থাকতে হবে, তাহলে আপনি জাদুবিদ্যা নিয়ে খেলা করতে পারবেন। এতটুকু ভিউয়ার্স, কেউ মনে কষ্ট নেবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। যে কোনো কাজের জন্য ইস্টামে সই দিয়ে কাজ করা হয়, ভালো লাগলে যোগাযোগ করতে পারবেন।